বিসমিল্লাহির রহমানির রহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমায়েছেন, যে ব্যক্তি উত্তম রূপে উযু করিয়া নামাজ পড়িবার জন্য মসজিদে গমন করে এবং সেখানে গিয়া দেখে যে জামাত শেষ হইয়া গিয়াছে, তবুও সে জামাতে নামাজের সওয়াব পাইবে এবং এই সওয়াবের কারণে যাহারা জামাতের সহিত নামাজ আদায় করিয়াছে তাহাদের সওয়াবের মধ্যে কোনো প্রকার কম করা হইবে না। যারা জামাতের সাথে পড়ল তাদের থেকে নিয়ে দিবেন আল্লাহ তা না, একে ভিন্নভাবে দিবেন। তখন তো ঘড়ি ঘন্টা ছিল না, আন্দাজ করে আসতে হতো, আন্দাজ করে আসতে হতো। এখনো যদিও ঘড়ি ঘন্টা আছে তবু আসবে, ঘড়িতে বলতে জামাত হয়ে গেছে তবু আসবে। হতে পারে কোনো কারণে বিলম্ব হয়েছে, হতে পারে নামাজ দৌড়ানো লাগতেছে, তো সে জামাত কি হলো, পেয়ে গেল। কাজে ঘড়িতে বলতে তো হয়ে গেছে, এই ঘড়ির fatwa র উপরে বসে থাকবে না। ফরজ নামাজের পরে ইস্তেগফার পড়ে যদি মোনাজাত করি এবং সুন্নতের পরে বাকি আমল করি, এটা কি সহি? হ্যাঁ, এটা সহি। তো অনেক লম্বা মোনাজাত করবে না, খাটো মোনাজাত করবে, এটাই ঠিক। মেয়েদেরকে হাফেজা আলেমা বানানোর ব্যাপারে শরীয়ত কি বলে? হ্যাঁ, ঘরোয়া পরিবেশে যতটুকু দিন শেখানো যায় ভালো, প্রশংসনীয়। ঘরোয়া পরিবেশে, যাতে তাদের স্বভাব চরিত্র পুরুষদের মতো না হয়। স্কুল কলেজে পড়লে ওটা তার মেয়ে থাকে না, না আর এক বেটা হয়ে যায়। বেটাদের সাথে মিশতে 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 ওদের মেয়ে নিজেও ভুলে যায়। এই জন্য চুড়িও পরে না, এই যে আমাদের মেয়েরা চুড়ি পরে না, এটা নাজায়েজ, খ্রিস্টান মেয়েদের টেনিস।
একবার এক মহিলার হাতের উপরে নবীজির নজর পড়ছিল, এরকম পুরুষের মতো সাদা মতো মাথা হাত। তো নবীজি বলেন, আমি কি কোনো পুরুষের হাত দেখলাম না মহিলার হাত দেখলাম? তার মানে কি বুঝাইলেন? তুমি মেহেন্দি লাগাও নাই কেন? আমি তো পুরুষ মনে করে ওইদিকে নজর করছি, অথচ কি ছিল? মেহেন্দি লাগায় নাই, এটা নবীজি আপত্তি করলেন। আর মেয়েরা যদি চুড়ি না পরে, পুরুষের সাথে কি পার্থক্য থাকলো তার? এখানে পুরুষরা কানে দুল পড়তেছে, গলায় হার পড়তেছে, সেখানে মেয়েরা এগুলো সব বাদ দিয়ে দিচ্ছে, একদম বেটা সাজছে, প্যান্ট পরতেছে, শার্ট গায়ে দিচ্ছে। ইংরেজি পড়ে এমন এক উদ্ভট জানোয়ার হয়েছে। চিড়িয়াখানা আরো কিন্তু সংখ্যা বাড়ানো দরকার, জীবজন্তুর সংখ্যা এই কলেজ ভার্সিটিতে নিয়ে। কি এটা দেখতে মহিলার মতো, আর প্যান্ট শার্ট পরে কি মানুষ না অন্য কিছু? কেউ যদি প্রতিদিন বিশ জন লোকরে সালাম দেয় আল্লাহকে রাজি খুশির জন্য, তাহলে সে নাকি শহীদের মর্যাদা পায়। এটা আমার এলেমে নেই, এরকম কোন হাদিস আছে কিনা তাহলে একটু দেখা যেতে পারে, এই মুহূর্তে আমার জানা নেই। আমার বাসার পাশে বড় জামে মসজিদ, ইমাম সাহেব হক্কানি আলেম, কিন্তু আমি বাসার কয়েকজন মিলে জামাত করে নামাজ পড়ি, আমার নামাজ হচ্ছে কিনা? বাসার পাশে যদি মসজিদ থাকে আর ইমাম সাহেবের মধ্যে কোনো ত্রুটি না থাকে, তাহলে নিজেরা নামাজ পড়লে হবে না, না ফরজ আদায় হয়ে যাবে, কিন্তু জামাত তরক করার গুনাহগার হবে তারা। চাকুরিজীবীরা ডিউটিকালীন সময় ডিউটি প্লেসে আজান দিয়ে একাকী বা জামাতে নামাজ পড়তে পারবে কিনা? পারবে।
সবাইকে নিয়ে জামাতে পড়তে চেষ্টা করবে। এক ভাই দিনের উপরে চলে, আবার নকল করে পরীক্ষায় পাশ করে, আর বলে নকল জায়েজ, ভালো কাজ। এই ব্যাপারটা কি সত্য? তা দুনিয়ার কোনো পাগলে বলবে না এটা। এটা তো আমানতের খেয়ানত। পরীক্ষার হলে নকল করা খেয়ানত করা, এটা নাজায়েজ কাজ। উজুর সময় যে ঘাড় মাসে করা হয়, এর দলিল আছে কিনা? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে কি করেছেন এবং কি বলেছেন? তিনি নিজেও ঘাড় মসে করেছেন এবং অন্যদেরকে মাসা করার জন্য বলেছেন। বলেছেন যে উজুতে যারা গর্দান মসে করল, আল্লাহ তাদের গর্দানকে জাহান্নাম থেকে মুক্ত করে দিলেন। এই ব্যাপারে অনেক হাদিস আছে। কারণ লাগলে বড় কাগজে প্রশ্ন দেন, তো হাদিসগুলো উঠায় তাকে আমি দিয়ে দেব। আমভাবে কিন্তু আলেমরা জানে না, ঘাড় মসে করার দলিলটা সচরাচর কোনো কিতাবে আসে না। তো অনেকে মনে করে যে এর মনে কোনো হাদিস নেই, আসলে অনেক হাদিস আছে। কারণ লাগে তো সে লিখিত প্রশ্ন দিবেন, আমি তাকে হাদিস লিখিত দিব। জীবিত অবস্থায় স্ত্রী তার স্বামীর মোহর মাফ করে দেয়, যখন স্বামী অপারগতা প্রকাশ করে এবং নিজের বাড়ি স্ত্রীকে লিখে দিতে চায়, তখন স্ত্রী স্বেচ্ছায় মোহর মাফ করে দেয়। এক্ষেত্রে মোহর সম্পর্কে শরীয়তের কি হুকুম? স্বেচ্ছায় যদি মাফ করে দেয় কোনো চাপাচাপি ছাড়া, ঠিক আছে, সেটা স্বামী দায় মুক্ত হয়ে গেল। স্বামী কি হয়ে গেল? দায় মুক্ত হয়ে গেল।
যদি কোন রকম বাহানা করা হয়, খেদাই না তোর উঠান শশী, মাফ করতে পারবে না, তো টেকনিক এরকম করলো যে মাফ না করে উপায় নেই, স্বামীর মন পাইতেছে না, মোহর মাফ করে না বলে স্বামীর মন পাইতেছে না, তো বাধ্য হয়ে কি করলো, আমার মোহর দরকার নেই, স্বামীর মন দরকার। তো এরকম বাহানা করলে মাফ হবে না। একজন মহিলা চারজন পুরুষকে নিয়ে জাহান্নামে যাবে, এরা হলো তার বাবা, তার স্বামী, তার ভাই, তার ছেলে। এ কথা ঠিক? ওইভাবে তো কোনো হাদিসে নেই যে চারজন মহিলা নিয়ে যাবে। তবে একটা মহিলাকে দ্বীনি কথা বলার জন্য এই লোকগুলো জিম্মাদার, সেই হিসেবে কথাটা বোঝা যায়। একটা মহিলা জাহান্নামে গেলে এদেরকেও দায়ী করবে, অপরাধী সাব্যস্ত করবে, এটা বোঝা যায়, স্পষ্ট হাদিস না এটা। আল্লাহর অলিরা মৃত্যুবরণ করে না এমন একটা কথা শুনেছি, তা সত্য কিনা? আল্লাহ কোরআনে বলেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণী মৃত্যুবরণ করবে। তা আল্লাহর অলিরা কোনো প্রাণী না? তাহলে নবীর থেকে, আমাদের নবীজির থেকে বড় কোনো অলি আছে? হ্যাঁ, উনি মৃত্যুবরণ করেনি, সবাই মৃত্যুবরণ করতে হবে। হ্যাঁ, এটা একটা ব্যাখ্যা করা যায় তো তারা যেহেতু দুনিয়াতে অনেক talim দিয়ে দেয়, কিতাবপত্র রেখে যায়, ওইগুলো থেকে লোকেরা কি হয়, উপকৃত হয়। তো ওইগুলোর কারণে, ওই কিতাবপত্রের কারণে সে মরেও অমর হয়ে যায়। মৃত্যুবরণ তো করছে সে, মরার পরও মানুষ তার নামটা জানে। আশরাফ আলী থানভী আছে দুনিয়াতে, কিন্তু কোন মুসলমান আছে যে ওনার নাম জানে না? ওনার কিতাবের কারণে। একে বলে মরেও অমর, মরেও অমর। তাই বলে মৃত্যুবরণই করবে না, কিন্তু কোরআন বিরোধী বিশ্বাস।
একজন মুসলমান বলিয়াছেন মুসলমানের চেয়ে হিন্দু ভালো, নাউজুবিল্লাহ। আমি বলেছি আপনার তো ঈমান নষ্ট হয়ে গেছে। এই কথা বলা আমার কি ভুল হয়েছে? না। মুসলমানের থেকে হিন্দু ভালো যদি বলে কোনো ব্যাখ্যা ছাড়া, এটা হলো ব্যাখ্যা দিয়ে বলল আজকাল মুসলমানরা অনেক ধোকা ধোকাবাজি করে, এই তুলনায় হিন্দুরা কম করে, এটা ব্যাখ্যা দিয়ে করলে ইমান নষ্ট হবে না। কিন্তু এই কথাটা পাইকারি যদি বলে তাতে ইমানদার থেকে বেঈমান উপরে চলে গেল, ইমানদার থেকে বেঈমান উপরে চলে গেল, যে বলবে তার ইমান নষ্ট হয়ে যাবে। ব্যাখ্যা দিয়ে কইলে ইমান যাবে না। পিতামাতার খেজমত, খেজমত না শব্দটা হলো খেদমত। আপনাদের খিদমা হাসপাতাল আছে, খিদমা, ওটাই খেদমত। ওই খিদমা মানে খেদমত। খেদমত করার জন্য বিবিকে নসিহত করতে হবে, এবং বিবি যদি খেদমত না করে তাহলে লোক রেখে খেদমত করতে হবে। কিন্তু যাদের লোক রাখার মতো সামর্থ্য নেই সে কিভাবে পিতামাতার খেদমত করবে? পিতামাতার খেদমত তার সব সন্তানদের দায়িত্ব। পিতামাতার খেদমত তার যতগুলো ছেলে মেয়ে আছে সবার দায়িত্ব। শেষ জীবনে যখন মাজুর হয়ে যায় তো ছেলে মেয়েদের দায়িত্ব হলো তারা প্রত্যেকে সুযোগ অনুযায়ী সময় দিবে, রুটিন করে দিবে, এই মাস আমি থাকবো, এই মাস তুমি থাকবা, এই মাস তুমি থাকবা, রুটিন করে নিয়ে সর্বক্ষণ একজন না একজন ওনাদের কাছে কি করতে হবে, ওনাদের অসুস্থতার জামানায় পড়ে থাকতে হবে। অনেকে মনে করে যে মেয়েদেরকে বিয়ে দিলে বাপ মায়ের আর হক থাকে না, সব হক কার হয়ে যায়? স্বামীর। এটা গলত কথা। স্বামীর হক তার জায়গায় ঠিক আছে, কিন্তু বাপ মার হক মৃত্যু পর্যন্ত থাকবে। বাপ মা কি বাতিল হয় কোনোদিন? মেয়ের বিয়ে হয়ে গেলে বাপ মা বাতিল? বাপ মা তো আছে, তাদের হকও রয়ে গেছে। তাদের সব দিকটাকে খেয়াল রাখতে হবে। যে স্বামী অসুস্থ হয়, বাপ মা সুস্থ আছে, তাহলে স্বামীর খেদমত থাকবে।
স্বামী সুস্থ, বাপ মা অসুস্থ, স্বামীর থেকে ছুটি নিয়ে বাপ মার খেদমতে থাকবে। এইভাবে সবার দিকে, এমনি তো সবার দিকে খেয়াল করতে হয়, কারণ তার স্বামী আছে, ছেলে আছে, মেয়ে আছে, আছে না? তো তারা অসুস্থ হয় না, তোর সে মিলতাল করে দেখতেছে কিনা? যখন যারা অসুস্থ হয় তার জন্য সময় বেশি দিচ্ছে। তো স্বামী আর বাপ মাও এরকম, যখন যার খেদমত করার দরকার ওটাকে প্রাধান্য দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।